বন্যা দেখতে গিয়ে তলিয়ে গেল চার বন্ধু, তিনজনকে উদ্ধার করা গেলেও এখনও নিখোঁজ এক নাবালক। ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত আনন্দপুর থানার জগন্নাথপুরের ভেলাঘাটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, জগন্নাথপুর গ্রামে চার বন্ধু মঙ্গলবার বেলা 11টার সময় গ্রামের পার্শ্ববর্তী ভেলাঘাটে বন্যা দেখতে যায়। তারপর রাস্তার এক প্রান্ত থেকে অপর প্রান্তে জলের মধ্যে দিয়ে যাওয়ার সময় জলের স্রোতে তলিয়ে যায় চার নাবালক। জলের স্রোতে ভেসে যাওয়ার সময় কয়েকজন যুবক দেখতে পেয়ে জলে ঝাঁপিয়ে তাদেরকে উদ্ধার করে। চারজনের মধ্যে তিনজনকে উদ্ধার করা সম্ভব হলেও একজন নিখোঁজ, খুঁজে পাওয়া যায়নি। দীর্ঘ 2 ঘন্টা ধরে খোঁজ চালানো হলেও খুঁজে পাওয়া যায়নি এক নাবালককে। চিৎকার শুনে গ্রামের কয়েকশো মানুষ চলে আসে ঘটনাস্থলে। খবর দেওয়া হয় আনন্দপুর থানায়। দীর্ঘক্ষণ উদ্ধার কার্য চালালেও বিকেল 3টে পর্যন্ত নাবালককে উদ্ধার করা সম্ভব হয়নি। এখনও চলছে নাবালকের খোঁজ।
ওখানটায় থল আছে যেখানটায় কাকা গেছে। এই দাঁড়াচ্ছে।
হ্যাঁ, বাজওয়াড়া যেতে যে চাতালটা আছে, বাজওয়াড়া যেতে।
আমি চলে গেছি 2 ঘন্টা আগে দিকে, লুঙ্গি পরে তুই তো এসে অদ্ভুত চলে গেছিস।
কি হয়েছে বলুন তো একটু?
ও 11টার সময় এসেছিল বন্যাটা দেখতে আর কি। দেখতে এসে ভাবছিল আমি একটু ওই পিচ রাস্তার উপরে তো যাওয়া যাবে, এই পাশে পাশে হয়ে যাবো, ওই যে দেখবো, সেই মতো অবস্থায় তলিয়ে গেছে।
বাচ্চার নামটা কি
গিয়াউদ্দিন, গিয়াসউদ্দিন।
আর বয়স?
10।
এখন কিভাবে উদ্ধার কাজ চেষ্টা চলছে, গ্রামবাসীরা চালাচ্ছে নাকি?
গ্রামবাসীরা সবাই মিলে দেখছে।
প্রশাসন এসেছে নাকি? খবর পেয়েছে নাকি?
না, এখন পর্যন্ত আসেনি, তবে খবর পেয়েছি, খবর পেয়েছি।
আপনারা কি চাইছেন?
সেটা কোনো করে উদ্ধার করা।
আপনার নাম?
নাম শেখ জালাউদ্দিন।
আপনার নাম?
শেখ শামসুদ্দিন।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারসের রিপোর্ট, big news.